এটা কি একটা একটা করে লাগাইছেন লাউ গাছ?
একটা একটা
কতটুকু অন্তর অন্তর লাগাইছেন?
এক দেড়
অন্তর অন্তর একটা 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 করে লাগাইছেন।
একটা লাখ দুই ওটা দেড় হতে পারে।
ও, লাখ দুয়েক দেখ হবে, মানে খায় গায়ে মায় থাকবো কি? প্রিয় শ্রোতা, আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন তাদের সবাইকে প্রাণ ঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা আপনাদের নিয়ে এসেছি সর পানাউল্লাহ, সুবর্ণচর সর পানাউল্লাহ অজিউল্লাহর কৃষিতে। দেখাবো অজিউল্লাহ মিয়ার কৃষি কি কি কৃষি করছেন, উনি কি কি সুবিধা পাইতেছেন বা অসুবিধা কি, পুরোটা ডিটেল তুলে ধরবো। আসেন। সালাম আলাইকুম চাচা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ দেখ।
আপনি কি কৃষি কি করলেন, কি আসল বিষয় আপনি একটু দয়া করে বলতেন, বা সরকার থেকে কি পাইতেছেন না পাইতেছেন এগুলা।
আমি সই তরকারি করছি আর কদু তরকারি করছি, সিমে তরকারি করছি।
হ্যাঁ, সরকার থেকে কিছু পাইতেছেন সুবিধা অসুবিধা, কৃষি অফিসে আসে না, এগুলো কোনোটা পাইতেছেন না?
না না, কারো তো নাইতেছি না কোনোটা, নিজের আল্লাহ যা মিলে
আল্লাহ যা মিলাই। কতটুকু ইয়েতে করছেন?
ধরেন না, ওরা তিন চার জায়গাতে করছি, ও দিকে আর এখানে
হ্যাঁ, তাই দেখান না, আপনি দেখান না, আসেন না, আসেন দর্শক, কোনায় কি করছেন একটু দেখান, বলেন।
আসে।
এগুলা কি লাশ হই
এটা বরকড়ি আরে লাই আছে,
বরগডি কয়, বরগডি। হ্যাঁ দর্শক আপনার কাছে আসেন।
হ্যাঁ লাই আছে আরে,
দর্শক দেখেন এটা বরগডি। তো ওই পিছনে লাউ করছেন।
হ্যাঁ ভিতরে লাউ
ও, আপনার ছেলের তো দেখলাম ওই চার দোকান আছে।
যে
তো একটা জিনিস কি, আমি চার দোকানে দর্শক একটা জিনিস কি, আমি কিন্তু এখানে আইছি ঘুরার লাগে, দেখলাম যে ওনার ছেলে চার দোকান, চার দোকানে বসি উনি ছেলে বললো যে আমাদের লাউর ইয়ে আছে, ঘের আছে, তো আসেন লাউর ঘেরে দে, চলেন, এই কথা বলে উঠছি আর কি। এই লাউ কি বেচছেন না?
বের কি করি, বেরি বেরি নিয়ে
হ্যাঁ, তো কিভাবে এটা কি একটা একটা করে লাগাইছেন লাউ গাছ?
একটা একটা
কতটুকু অন্তর অন্তর লাগাইছেন?
এক দেড়
অন্তর অন্তর একটা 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 করে লাগাইছেন।
একটা একটা করে লাগাইছি দেয়াত আন্দাজে।
ও, তো এইবার কত লাভ হইব আপনার, কি আসল বিষয়?
লাভ আবার কিছু মাটির খাইছি, আল্লাহ দিয়ে আল্লাহ কি জয় বৃষ্টি নিচে আর বসা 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 হম ইয়ার ওরা আল্লাহ যা দে খারাপ হইতো না,
মায়ের বলতে কি জয়ে বৃষ্টি বাসায় বাসায় বাসা বসায় নিচে। হ্যাঁ, তো এগুলো কি লাভ হয়নি?
এটা লাই আছে
লাই আছে। তো এটা আপনাদের কেন?
না, এটা ও এই বাইরে তাও
ওই বাইরেতে আপনার এটা এই সাইড আপনার পুরা।
আমার এই সেট কারো ওই মাঝে গেল,
ও, এইটা আপনার বাড়ি।
এটা আমার বাড়ি আসল লাগে।
গরু আছে মনে হয় না? গরু কয়টা দেয়ান, গরু কয়টা বা ওইটা ইয়ে কয়টা?
দেন গরু আছে তিনটা, বাছুর আছে তিনটা।
ও বুঝছি। তো এই লাউ তরকারি ভেন্ডি করছেন, তো এই হয়নি লাভ এই বছর?
এটা লাউ তরকারি, এটা
এই বছর লাভ কতটুকু হইব বা?
এবছর লাভ একটু কম হয়ে যায়, তা আল্লাহ দিয়ে খারাপ হতো না।
ও বুঝছি।
ভিতরে যাওয়া যাবো?
যাই আইন আর
আচ্ছা, ভিতরে গেলে একটু লাউ দেখান দর্শকদের।
লাউ তো ওখানে আন্দাইতে পারে ভিতরে।
এখন কারেন্ট
আর
আসেন দর্শক, এখান দিয়ে দেন, এবার দেন, কোনা দিয়ে ঢুকাইবেন, সামনে দিয়ে যান।
দৃশ্যটা রাখি করছি আর এই চালানি
ও সুবিধা হয় না এবার কেন?
হয়েছে খারাপ না আল্লাহ দিলে সেদিনও বিশ পঞ্চাশ টাকা বেচছি, বিশ তিরিশ টাকা বেচছি,
কত করে পিস বেচা যায়?
পঞ্চাশ টাকা দে।
পঞ্চাশ টাকা পিস। ও
ও আল্লাহ দিলে চালানো তো ইনশাল্লাহ আল্লাহ দিলে।
এখান দিয়ে আসেন, এখান দিয়ে আসেন। এলো প্রান্তিক খামারি। এই তা আসেন, আপনার লাউর ইয়ে দেখেন। ধান এটা কি আপনার?
না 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 আর কর দিছি আর না আর আজমিন আর
ও এটা লাউ।
এটা লাভ তরকারি
তো এই বছর আপনি কত লাভ হবে অনুমানিক একটা? এই
এ লাগবে ওটা দেখ হতে পারে।
ও লাখ দুয়েক দেখ হবে, মানে খায় গায়ে মায় থাকবো কিছু, এতটুকু আল্লাহ দিয়ে থাকবো।
হ্যাঁ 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 থাকবো আল্লাহ দিলে। নিজের জিনিস নিজের করেন না, নিজের ইয়া
দর্শক দেখেন লাউ আর লাউ, সুবর্ণচরের লাউ, সুবর্ণচরের সবজি কিন্তু বাংলাদেশের খুব বৃহত্তম সবজি। যদি বা সরকার যদি আপনার দিয়ে, সরকার কিছু চাওয়া আছে সরকারের পক্ষ থেকে, সরকার কিছু যদি হেল্প করে তবে আপনারা আরো উন্নতি করতে পারবেন, উন্নত হইতে পারে বা বৃহত্তম।
আল্লাহ দিলে আরো উন্নত হতে পারে। সহযোগিতা মানে সালান তো কম, সালানের গতিকে তো আয় করতে পারি।
হ্যাঁ চালান কম। ও তো এইটাই ব্যাস। ওকে, সালাম আলাইকুম, ভালো থাকিন।
আচ্ছা আল্লাহ।
দর্শক দেখেন গ্রামে সুবর্ণচরে প্রতিটা গলিতে গলিতে সবজি। ওনারা কি করছে দেখেন, সবজি লাগায়, এটা গাছে গোড়া দিয়ে গোড়ায় পানি না দেওয়ার জন্য এরা মানে পানি যেন প্রতিদিন না লাগে ওই সিস্টেম করে দিছে, কচুরি ফানা দিতেছে। তো কচুরি ফানা দিলে কি হয়, পানিটার বেশি লাগে না, গোড়া কিন্তু স্যাঁতস্যাঁতে থাকে, ভিজে থাকে। এই কারণে ওনারা প্রতিটা জায়গায় জায়গায় এই করলা গাছে গোড়ায় এই ফানা কচুরি ফানা দিছে। এই দেখেন প্রতিটা জায়গায় জায়গায় আপনার সবজি আর সবজি। সুবর্ণচর, এটা সুবর্ণচরের এই সবজি বা খেতে গুলা বিটকে বিট, ধান উঠলে এরা অন্য কিছু করব। এই কেউ তরমুজ, কেউ বা অন্য কিছু। এই রাস্তার ধারে প্রতিটা এলাকাতে এই এ হলো সুবর্ণচরের অবস্থা।